আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশের অনুশীলনী ৫.১ নিয়ে আলোচনা করছি। আজকের এই পর্বে ১ আর ২ নম্বর সমস্যার সমাধান দেখাবো। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। আশা করছি ভিডিওটা তোমাদের জন্য সহায়ক হবে। প্রথম প্রশ্ন একের ক নম্বরটা। আচ্ছা, ১ নম্বর প্রশ্নে বলেছে যে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। লঘিষ্ঠ মানে হচ্ছে সবচেয়ে ছোট। যে ভগ্নাংশগুলো দেওয়া আছে সেগুলোর লব আর হরকে যদি কোনো একই সংখ্যা দিয়ে ভাগ করা যায় তো ভাগ করে সেটা ছোট আকারে প্রকাশ করতে হবে। যেমন ধরো এখানকার ক নম্বর প্রশ্নটা এখানে তুলে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। এখানে সাংখ্যিক মান দেওয়া ছিল 4 আর 9 ওপরে নিচে। তো 4 আর 9 এর তো কোনো সাধারণ গুণনীয়ক নাই, অর্থাৎ 4 আর 9কে দুইটা সংখ্যাকেই ভাগ যায় এরকম কোনো সংখ্যা নাই, তো এটা কাটা যাচ্ছে না, এটা 4/9 এটা রেখে দিলাম। এক্স স্কোয়ার আর হচ্ছে x to the power 5, x to the power 5 এর মধ্যে পাঁচটা x to the power 5 মানে পাঁচটা এক্স আছে আর ওপরে হচ্ছে দুইটা এক্স। তো আমরা যদি দুইটা করে এক্স ওপর নিচ থেকে কেটে দেই তাহলে নিচে আরো তিনটা এক্স থাকে, অর্থাৎ এক্স কিউব থাকে। একইভাবে ওয়াই স্কোয়ার আর যদি ওয়াই কিউব কাটাকাটি করি তাহলে উপরে একটা ওয়াই অবশিষ্ট থাকবে, আর জেড কিউব ওপর নিচ থেকে কেটে দিলে উপরে আরো জেড স্কোয়ার থাকবে। তাহলে উপরে থাকলো হচ্ছে 4 ওয়াই জেড স্কোয়ার আর নিচে 9 এক্স কিউব। তো এটাই হচ্ছে ক নম্বর প্রশ্নের উত্তর। এভাবে করে খ নম্বর প্রশ্নটার সমাধানও আমরা করতে পারি। প্রশ্ন এখানে লিখে নেওয়া হয়েছে। এখন এখানে দেখো যে এই যে 2x এটার উপর হোল টু the পাওয়ার 4 আছে, আবার 3y whole to the power 5। তো আমরা এই পাওয়ারগুলো প্রথমে একটু ভেঙে নিচ্ছি। নিচে ওই যে এরকম আছে, পাওয়ারগুলো ভেঙে নিলে 2 এর উপরেও 4 পাওয়ার, আবার এক্স এর উপরেও 4 পাওয়ার হয়। এখানেও একই রকম কাজ, 3 to the power 5 y to the power 5। নিচেও এগুলোকে এভাবে করে ভেঙে নেওয়া হয়েছে। এখন আমরা যদি এই সংখ্যাগুলোর প্রথমে হিসাব করি, যে 16 নিচের কোনো সংখ্যার সাথে কাটা যায় না, কাটা যাবে এই 2 কে যদি মানে পাওয়ারটাকে যদি ভেঙে দিই তাহলে কাটা যাবে। তো সেগুলোর হিসাব পরে করব। আপাতত 16 এটা এরকম রেখে দিলাম। এই 2 টু the পাওয়ার 4 আর হচ্ছে নিচের 2 টু the পাওয়ার 6, একই সংখ্যা ওপর নিচ কাটাকাটি অর্থাৎ ভাগ করলে হচ্ছে পাওয়ার বিয়োগ হয়ে যায় বা সমান সূচক বিশিষ্ট সংখ্যা সেগুলো আমরা কেটে দিতে পারি। তো 2 টু the পাওয়ার 4 আর নিচের থেকে 2 টু the পাওয়ার 6 থেকে যদি 2 টু the পাওয়ার 4 কাটা হয় আরও 2 স্কোয়ার অবশিষ্ট থাকবে। তো এখানকার এই যে 2 স্কোয়ার নিচে থাকলো, 3 কিউব ওপরের 3 টু the পাওয়ার 5 এর সাথে কাটলে ওপরে 3 টু the পাওয়ার 2 অর্থাৎ 3 স্কোয়ার থাকবে, সেটাই যে এখানে লেখা হয়েছে। তো এগুলো কেটে দেখাতে পারো, আর না কাটলেও সমস্যা নেই, কাটাকাটি আসলে না করাই ভালো। তবে যদি মনে করো যে না কাটলে ভুল হওয়ার সম্ভাবনা আছে তাহলে কেটে দিতে পারো।
তারপরে এখানে এক্স এর হিসাব, এক্স কিউব ওপরে x to the power 4 এর সাথে কাটলে উপরে একটা এক্স অবশিষ্ট থাকবে, আর y to the power 5 ওপর নিচ থেকে কাটলে নিচে একটা ওয়াই থাকবে। এবার আরও একটু হিসাব করা যায়, এই যে 2 স্কোয়ার আছে, 2 স্কোয়ার মানে তো 4, 4 এর সাথে যদি ওপরের 16 কেটে দেই তাহলে 4 4 16 হয়, তাহলে উপরে 4 ইন্টু 3 স্কোয়ার হবে, অর্থাৎ 9, 4 ইন্টু 9 আর হচ্ছে এক্স বাই ওয়াই, 4 নং 36, তার সাথে এক্স বাই ওয়াই অর্থাৎ 36x by Y. এই হচ্ছে খ নম্বর প্রশ্নের সমাধান। এরপর গ নম্বর প্রশ্নটা, সেখানে একাধিক পদ আছে উপরে লব এবং হরে। তো এরকম একাধিক পদ যখন থাকবে তখন আমাদের সেগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে। বিশ্লেষণ করে তারপর দেখতে হবে যে কি কি কাটাকাটি করা যায় ওপর নিচ থেকে। তো এখানে আসলে উৎপাদকে বিশ্লেষণ শুধু কমন নেওয়া ছাড়া আর কিছু করার নাই, উপরেও কমন নেওয়া যায়, নিচেও কমন নেওয়া যায়। এখান থেকে আর এখান থেকে হলো এক্স একটা আর একটা ওয়াই কমন নিতে পারি, নিচে একটা এক্স স্কোয়ার একটা ওয়াই স্কোয়ার কমন নেওয়া যাবে, অর্থাৎ x square y square common নেওয়া যাবে। ওপর থেকে এক্স ওয়াই কমন নিলে, এখান থেকে এক্স ওয়াই কমন নিলে আরো এক্স স্কোয়ার থাকবে, প্লাস এখানে থাকবে হচ্ছে ওয়াই স্কোয়ার। আর নিচে যদি আমরা x square y square common নিই, এখান থেকে একটা ওয়াই প্লাস এখান থেকে থাকবে হচ্ছে একটা এক্স। এটা নিচের অংশ, এটা সাজিয়ে লিখতে পারি এক্স প্লাস ওয়াই, ওপরে x square plus y square. এই এক্স ওয়াই আর নিচের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার যদি কাটাকাটি করি, একটা করে এক্স আর একটা করে ওয়াই ওপর নিচ থেকে কেটে নিচে আরো একটা এক্স এবং ওয়াই থাকবে, অর্থাৎ এই যে এই এক্স ওয়াই আর এই এক্স ওয়াই তো কেটে গেল, তাহলে এই যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর নিচে হলো ওয়াই প্লাস এক্স বা এক্স প্লাস ওয়াই, সেটা থাকলো। এটা গ নম্বর প্রশ্নের আনসার। তারপরে দেখো ঘ নম্বর প্রশ্নটা, ওপরে আছে a minus b into a plus b আর নিচে হচ্ছে a cube minus b cube. উপরের অংশে তো আর উৎপাদকে বিশ্লেষণ করার কিছু নাই, কিন্তু নিচে এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণের যে সূত্র আছে a cube minus b cube এর সূত্র, সেই সূত্রানুসারে ভেঙে দিয়েছি a minus b into a square plus a b plus b square. তাহলে এই যে ওপর নিচ থেকে একটা করে এ মাইনাস বি কেটে দিলেই এটার ঘ নম্বরের আনসার পেয়ে যাব, ওপরে এ প্লাস বি আর নিচে a square plus a b plus b square. তারপরে ও নম্বর প্রশ্নে উপরের লবে আছে হলো x square minus 6x plus 5 আর নিচের হর হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 25। উপরে এটা রাশিটা দেখে বোঝা যাচ্ছে যে এটাকে মিডল টার্ম করা যাবে, দুই পাশে গুণ করলে প্লাস 5x square হয়, মাঝখানে মাইনাস 6x, এটাকে যদি আমরা মাইনাস 5x আর মাইনাস এক্স অর্থাৎ 1x নিয়ে যদি ভাঙি, দুইটা যোগ করলে মাইনাস 6x হয়, আবার গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস 5x square অর্থাৎ দুই পাশের গুণফলের সমান হয়ে যায়। আর নিচে এক্স স্কোয়ার মাইনাস এই যে 25 আছে, 25কে আমরা 5 স্কোয়ার লিখতে পারি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দিয়ে হিসাব করতে পারবো। ওপরে এই যে ভেঙে নেওয়া হয়েছিল মিডিল টার্ম করার জন্য, তারপর এই প্রথম দুইটা, তারপরে পরের দুইটা পদ থেকে যদি কমন নেই, প্রথম দুইটা পদ থেকে শুধু এক্স কমন নেওয়া যায়, সেক্ষেত্রে এক্স মাইনাস ফাইভ থাকবে। আর পরের দুইটা পদ থেকে তো কিছুই কমন নেওয়া যায় না, কিছু না গেলে একটা ওয়ান কমন নেওয়া যায়, সামনে মাইনাস আছে তো মাইনাস ওয়ান কমন নেওয়া হয়েছে। মাইনাস ওয়ান কমন নেওয়ার কারণে এক্স এখানে প্লাস ছিল, মাইনাস কমন নেওয়ার কারণে সেটা মাইনাস হয়ে গেল। তারপরে পরের লাইনে এই এক্স মাইনাস ফাইভটা যদি কমন নেওয়া হয়, এখানকার এক্স আর এখানকার মাইনাস ওয়ান এগুলো হচ্ছে অবশিষ্ট থাকে, আর নিচে এই x square minus five square অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে, সূত্র অনুসারে x plus five into x minus five হয়। উপরে হচ্ছে x minus five into x minus one, x minus five যদি উপর নিচ থেকে আমরা কেটে দিই, উপরে এক্স মাইনাস ওয়ান আর হরে হচ্ছে এক্স প্লাস ফাইভ থাকে। তো এটাই হচ্ছে ও নম্বর প্রশ্নের লঘিষ্ঠ আকার। এরপরে এখানকার চ নম্বর প্রশ্নটা, প্রশ্ন দেখতে পাচ্ছ ওপরে নিচে দুইটা রাশিকে মিডিল টার্ম করা যাবে, প্রশ্ন দেখেই বোঝা যাচ্ছে। প্রথমে চলকের উপরে স্কয়ার, তারপরে চলকের এক ঘাত, এরপরে হচ্ছে এখানে চলকের শূন্য ঘাত বা চলক বিহীন অর্থাৎ ধ্রুবপদ। তো এই জাতীয় রাশি মিডিল টার্ম করা যায় সাধারণত। তো আমরা মিডিল টার্ম করব এটাকে। দুই পাশে এই যে উপরের রাশিটা দুই পাশে যদি গুণ করি তাহলে 12x square হয়, মাঝখানে -3 আর -4 নিয়ে যদি ভাঙা হয় তাহলে গুণ করলে সেটাও 12x square হয়, প্লাস আর যোগ করলে -3 আর -4 মিলে -7x এই পদের সমান হয়। তো একইভাবে মিডিল টার্মের নিয়ম তো তোমরা জানো আশা করছি, তো এটা এতবার একই রকম মানে মিডিল টার্মের কথা এত বারবার বলার প্রয়োজন আছে বলে মনে করছি না। এটাকে এই যে -5x আর -4x নিয়ে ভাঙা হয়েছে নিচের রাশিটাকে, তারপর প্রথম দুইটা, তারপরে যে পরের দুইটা, নিচেও সে একই ব্যাপার কমন নেওয়া হয়েছে। কমন নেয়ার পরে অর্থাৎ উৎপাদকের বিশ্লেষণ শেষ করার পর এই যে এরকম একটা অবস্থা আমরা পেয়েছি। তাহলে এই যে ওপর নিচ থেকে x minus four আর x minus four একই রকম রাশি যদি কেটে দেই তাহলে ওপরে থাকবে হচ্ছে x minus three আর নিচে x minus five, অর্থাৎ চ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এটাই। এরপর ছ নম্বর প্রশ্নটা, উপরের লবে x cube minus y cube একটা রাশি আছে আর আরেকটা হলো x square minus x y plus y square, আর নিচের হরে আছে হলো x square minus y square into x cube plus y cube. তো আমরা এই যে x cube minus y cube এটাকে যে উৎপাদকের সূত্র আছে সেই সূত্র দিয়ে ভেঙে নিতে পারি, x minus y into x square plus x y plus y square. সূত্র আশা করছি তোমরা ভালোভাবে শিখেছো। সূত্র না জানলে কিন্তু বীজগণিতের অঙ্ক বেশ কঠিন, কঠিন মানে কি করাই সম্ভব না। X square minus x y plus y square এই রাশি এটাকে কোনোভাবে ভাঙা যায় না, তো এটা এরকমই রেখে দিলাম আমরা। এখানে x square minus y square a square minus b square সূত্র অনুসারে যদি ভাঙি a plus b into a minus b, অর্থাৎ এই ক্ষেত্রে x plus y into x minus y, আর এই যে x cube plus y cube এটাকে আবার সেই উৎপাদকের সূত্র দিয়ে যদি ভেঙে দেওয়া হয় x plus y into x square minus x y plus y square, তাহলে এই যে এই রাশি আর ওপরের এই রাশি এই দুটা সেম কেটে দিতে পারি, x minus y x minus y সেটাও কেটে দিতে পারি। ওপরে তাহলে থাকলো হচ্ছে x square plus x y plus y square এই রাশিটা, আর নিচে হলো যে দুইটা এক্স প্লাস ওয়াই থাকে তো আমরা সেটাকে x plus y whole square লিখতে পারি।
এটা ছিল 6 নম্বর প্রশ্নের উত্তর। আর তারপরে এখানকার সর্বশেষ হচ্ছে বর্গীয় জ নম্বরটা, সেটার প্রশ্নটা দেখতে পাচ্ছ আশা করি। প্রশ্ন তুলে নেওয়ার পর এখন একটু খেয়াল করো যেখানে a square minus b square minus 2 bc minus c square। তো এখানে এই যে 2 bc, B আর সি আছে এখানে, তো এখানকার এই যে বি স্কোয়ার সি স্কোয়ার আর এই মাইনাস 2 bc, এই পদগুলো নিয়ে একটা সূত্রে পড়ার সম্ভাবনা আছে যদি এই চিহ্নগুলোকে আমরা পরিবর্তন করতে পারি। তো এখান থেকে একটা মাইনাস কমন নিয়ে নিলে, এই তিনটা পদ থেকে একটা মাইনাস কমন নিয়ে নিলে তো এগুলো চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে এই অংশটুকু একটা সূত্রে পড়বে। আবার নিচের ক্ষেত্রে নিচের হরে এখানে a square plus 2ab plus b square, এটা তো কোনো রকম কমন নেওয়া ছাড়াই এমনিতে এটা সূত্রে পড়ে। তো আমরা সে কাজ করেছি, ওপরে এই যে একটা মাইনাস কমন নিয়ে এই বাকি পদগুলোকে ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করেছি, তাহলে এই যে চিহ্নগুলো পরিবর্তন হয়ে গেল। পরিবর্তন হলে এটা b plus c whole square, অর্থাৎ a plus b whole square সূত্রানুসারে b plus c whole square হয়। আর নিচে এই যে a square plus 2ab plus b square, সেটাও সেই একই সূত্রানুসারে a plus b whole square হয়। এবারে উপরের এই এ স্কোয়ার, এটাকে যদি আমরা এ স্কোয়ারই ধরি, মাইনাস এই বি প্লাস সিটাকে যদি বি ধরে নিই, তার উপরে স্কোয়ার আছে, তাহলে a square minus b square সূত্রে পড়ে। সূত্রানুসারে a plus b into a minus b, minus হওয়ার কারণে এই যে বি প্লাস সি ছিল, কিন্তু এই মাইনাস মাইনাস এটা মাইনাস প্লাসে মাইনাস হয়ে গেছে। আবার নিচেও সে একই সূত্র, এই এ প্লাস বি এই সম্পূর্ণ রাশিটাকে এ ধরলে স্কোয়ার মাইনাস এটা হচ্ছে বি স্কোয়ার, তাহলে a plus b into a minus b। তাহলে এই a plus b plus c আর উপর থেকে a plus b plus c কাটা যাবে, কেটে দিলে উপরে থাকবে হচ্ছে a minus b minus c আর নিচে a plus b minus c। তো এই গেল বর্গীয় জ নাম্বার প্রশ্নের উত্তর। 2 নম্বর প্রশ্নে বলেছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। সাধারণ হর মানে হচ্ছে যে সমহর, অর্থাৎ এক একটা প্রশ্নে যে কয়টা ভগ্নাংশ দেওয়া আছে সবগুলোর হরগুলো আমাদের সমান করে দিতে হবে। তো তার জন্য উপায় কি? এই উপায়, এই ধরনের অঙ্ক তোমরা ছোট ক্লাসগুলোতে করেছো। ছোট ক্লাস বলতে ক্লাস 4 5 এরকম ক্লাসগুলোতে পাটিগণিত, তখন তো পাটিগণিতই ছিল, তো পাটিগণিতে তোমরা এই ধরনের অঙ্ক করেছো। এখন এই যে ক্লাস 8-এ এটা বীজগণিতে করতে হবে, এতটুকুই যা পার্থক্য। তো নিয়ম তো সে একই রকমই। এখানে প্রথমে হচ্ছে যে হর যেগুলো আছে ভগ্নাংশগুলোর, এই হরগুলোর প্রথমে লসাগু বের করতে হবে, তারপর সেই লসাগুকে প্রত্যেকটা হর দিয়ে ভাগ করতে হবে, যে ভাগফল পাওয়া যাবে সেই ভাগফল দিয়ে ওই ভগ্নাংশগুলোর ওপরে এবং নিচে গুণ করলেই সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো বা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ পাওয়া যাবে। তো আমরা প্রথমে এখানকার যে হরগুলো আছে সেই হরগুলোর লসাগু বের করেছি, এক্স ওয়াই, ওয়াই জেড আর জেড এক্স, এগুলোর লসাগু। এগুলো তো কোনো রকম উৎপাদক বিশ্লেষণের প্রয়োজন নেই, এমনিতে সরাসরি আমরা এগুলো লসাগু করে ফেলতে পারি, সেটা হবে হচ্ছে এক্স ওয়াই জেড। এখন প্রথম ভগ্নাংশ হচ্ছে x square by x y.
এই ভগ্নাংশের হর দিয়ে যদি আমরা লসাগু এক্স ওয়াই জেড কে ভাগ করি তাহলে ভাগফল হবে হচ্ছে জেড। তো এই কারণে এই ভগ্নাংশের ওপরে নিচে আমরা জেড দিয়ে গুণ করেছি। গুণ করলে নিচে হয়ে যাবে এক্স ওয়াই জেড, অর্থাৎ লসাগু যেটা বের করেছিলাম তার সমান, আর উপরে এক্স স্কোয়ার জেড। তো খেয়াল রাখতে হবে যে আমরা সমহর বা সাধারণ হর বানাতে চাই, প্রত্যেকটা ভগ্নাংশের হরই হচ্ছে এই লসাগুর সমান হবে। তো এখানে এক্স ওয়াই জেড হয়ে গেল। এভাবে করে দ্বিতীয় ভগ্নাংশ Y square by Y Z, এটা ওয়াই জেড দিয়ে লসাগুকে ভাগ করলে একটা এক্স থাকবে, তো এ কারণে এক্স দিয়ে ওপরে নিচে গুণ করে দেওয়া হয়েছে। আর একইভাবে তৃতীয় ভগ্নাংশ Z square by Z X, Z X দিয়ে লসাগু এক্স ওয়াই জেড কে ভাগ করলে থাকবে হচ্ছে ওয়াই। তো এই তৃতীয় ভগ্নাংশটাকে আমরা ওয়াই দিয়ে গুণ করেছি। একটা ভগ্নাংশের লব এবং হরকে একই সংখ্যা দিয়ে গুণ অথবা ভাগ করলে সে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। তো আমরা যখন এরকম লব আর হরকে একই জিনিস দিয়ে গুণ করব, সেটার যেহেতু মানের পরিবর্তন হয় না, তো এরকম প্রয়োজন হলে গুণ, আবার প্রয়োজন হলে ভাগও করতে পারি। তো তাহলে দেখো এই যে সবগুলোর হর একরকম হয়ে গেছে। তো এই সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো হচ্ছে এই তিনটা ভগ্নাংশই। তো এটা নির্ণেয় সাধারণ হর বা সমহর বিশিষ্ট ভগ্নাংশ, এই যে ভগ্নাংশগুলো আমরা বের করেছি সেগুলো লিখে দিলাম। খ নম্বর প্রশ্নটার প্রশ্ন দেখতে পাচ্ছ, এই তিনটা ভগ্নাংশ, এগুলোকে সমহর বা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। এখানকার হরগুলো সেই আগের ক নম্বর প্রশ্নের মতোই, যার লসাগু হবে হচ্ছে এক্স ওয়াই জেড। তারপর প্রশ্নের চেহারাটাই কেবল অন্যরকম, কিন্তু নিয়ম তো সেমই। তো আমরা এই যে প্রথম ভগ্নাংশের বেলাতে এখানে হর আছে হচ্ছে এক্স ওয়াই, এটা দিয়ে লসাগুকে ভাগ করলে ভাগফল হবে জেড। তো এটার ওপর নিচে আমরা জেড গুণ করেছি। এটা ইচ্ছা করলে গুণ করে দিতে পারো, এক্স মাইনাস ওয়াই এর সাথে জেড গুণ করে দিতে পারো, অথবা এই যে এরকম গুণ আকারে লিখে রাখতে পারো। নিচে গুণ করলে এক্স ওয়াই জেড অর্থাৎ লসাগু সমান হবে। লসাগু সমান করার জন্যই আমরা এখানে জেড দিয়ে গুণ করেছিলাম। একইভাবে যে দ্বিতীয় ভগ্নাংশের বেলাতে হর আছে হচ্ছে ওয়াই জেড, তাহলে এটার ভাগফল এক্স হবে, এক্স দিয়ে এটার উপর নিচে গুণ করা হয়েছে। আর তৃতীয় ভগ্নাংশের বেলাতে নিচে হর যেহেতু জেড এক্স আছে, এটা দিয়ে লসাগুকে ভাগ করলে একটা ওয়াই পাওয়া যাবে। তো এই তৃতীয় ভগ্নাংশের বেলাতে আমরা ওয়াই ওপরে এবং নিচে গুণ করেছি। তো তাহলে এই যে এই তিনটা ভগ্নাংশই হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশ। এবারে গ নম্বর প্রশ্নটা কিছুটা বড় হয়েছে। এখানে হর আছে এক্স মাইনাস ওয়াই, এটার এক্স প্লাস ওয়াই, আর এখানে x into x plus y. তো এগুলোরও উৎপাদক বিশ্লেষণ করার কোনো প্রয়োজন নাই, আমরা সরাসরি লসাগু নিয়ে নিতে পারি। বাইরে একটা এক্স আছে, সেই এক্স একটা এক্স, এটা হবে লসাগু। X minus y, x plus y, এখানে আবার এক্স প্লাস ওয়াই আছে, তো এক্স মাইনাস ওয়াই একটাই আছে সব মিলিয়ে, আবার এক্স প্লাস ওয়াই সর্বোচ্চ একবারই আছে একটা ভগ্নাংশে। তো এই ভগ্নাংশগুলোর হরের লসাগু হচ্ছে আমরা পেলাম x into x plus y আর x minus y। তারপরে এই যে প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশের উপরে নিচে আমরা কি গুণ করব, এই যে এই হর দিয়ে লসাগুকে ভাগ করে যে ভাগফল পাওয়া যায় সেই ভাগফল দিয়ে উপরে এবং নিচে গুণ। তো এই লসাগুকে x minus y দিয়ে ভাগ করলে x minus yটা কাটা যাবে, x into x plus y থাকবে। তো সেই কারণে এই যে x into x plus y ওপরে এবং নিচে গুণ করা হয়েছে, ভগ্নাংশের উপরে এবং নিচে গুণ করা হয়েছে। তো একই জিনিস ভগ্নাংশের লব আর হরের সাথে গুণ করলে, যেহেতু ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না, আমরা প্রয়োজন হলে সেটা গুণ করে নিতে পারি। গুণ করলে x x x square হয়, তার সাথে x plus yটা গুণ অবস্থায় রেখে দিয়েছি, ইচ্ছা করলে গুণ করেও দিতে পারো x স্কোয়ারের সাথে, তো আসলে সেটা প্রয়োজন নাই। আর নিচে এটা এই যে এক্সটাকে বাইরে রেখে যদি আমরা x plus y x minus y গুণ করে দিতে পারি, সূত্রে যেহেতু পরে সহজে গুণ করা যায়, এরকম সহজে যদি কোনোটা গুণ করা যায় তাহলে সেটা গুণ করে দেওয়াই ভালো। তা x square minus y square হয়। তবে খেয়াল রাখতে হবে যেহেতু সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে, বাকি ভগ্নাংশগুলোর হরও আমাদের এই আকারেই লিখতে হবে, সে কারণে x into x square minus y square এইভাবে করে। এখন দ্বিতীয় ভগ্নাংশ যেটা আছে সেটার হর x plus y দিয়ে যদি লসাগুকে ভাগ করি তাহলে ভাগফল পাওয়া যাবে হচ্ছে x into x minus y। তো সেই ভাগফল দিয়ে দ্বিতীয় ভগ্নাংশের লব আর হরকে গুণ করে আমরা পাচ্ছি ওপরে x y into x minus y আর নিচে x into ওই যে হর আগের ভগ্নাংশে যেভাবে করে লিখেছিলাম সেভাবে করেই লেখা হয়েছে। এভাবে তৃতীয় ভগ্নাংশের বেলাতেও x আর x plus y দিয়ে ভাগ করলে x minus y শুধু থাকবে, x minus y দিয়ে এই ভগ্নাংশের উপর নিচে গুণ গুণ করে যা পেয়েছি দেখতে পাচ্ছ সেটা। তাহলে এই গ নম্বর প্রশ্নের যে প্রদত্ত ভগ্নাংশগুলো ছিল তার সমহরে প্রকাশিত ভগ্নাংশ তিনটা হচ্ছে এই তিনটা। তো সেটা আলাদা করে নিচে তোমরা লিখে দিবে। নির্ণয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো হচ্ছে যেগুলো আমরা নির্ণয় করেছি। তো আমি আর সেটা লিখে দেখাইনি, কিন্তু তোমরা লিখবে। তারপরে ঘ নম্বর প্রশ্নটা, এখানকার হরগুলো কিছুটা বড় হয়েছে, এগুলোর একটুখানি উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে। যেমন প্রথম ভগ্নাংশ x minus y whole square, এটা x minus y whole square এটা সূত্রে ফেলার প্রয়োজন নাই। এরকম যখন আমাদের লসাগু করার প্রয়োজন তখন whole to the power something যদি থাকে তো সেটার কোনো রকম সূত্রে না ফেলে যত পাওয়ার থাকে ততবার এখানে একটু ভেঙে লিখলেই হয়ে যায়। দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে x cube plus y cube, এটাকে আমরা সূত্রানুসারে x plus y into x square minus x y plus y square লিখতে পারি। আর তৃতীয় ভগ্নাংশের হর হচ্ছে x square minus y square, এটাও একটা সূত্র দিয়ে ভেঙে নিতে পারি, a plus b into a minus b, অর্থাৎ x plus y into x minus y। তো তাহলে এই যে এই তিনটা ভগ্নাংশের যে হরের উৎপাদকে বিশ্লেষিত রূপ, এগুলো একটু খেয়াল করো। এক্স মাইনাস ওয়াই এখানে হচ্ছে দুইটা, দুইটার বেশি আর কোথাও নেই, তাহলে এক্স মাইনাস ওয়াই দুইবার হবে লসাগুতে। এক্স প্লাস ওয়াই একটার বেশি কোথাও নাই, একটাই আছে সর্বোচ্চ, তো এক্স প্লাস ওয়াই হবে একটা, আর এই যে x square minus x y plus y square এই রাশিটাও হবে। অর্থাৎ এই ভগ্নাংশ তিনটার হরগুলোর লসাগু হচ্ছে এক্স মাইনাস ওয়াই দুইটা, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই এর whole square x plus y into x square minus x y plus y square. অনেক বড় একটা লসাগু। প্রথম ভগ্নাংশ যেটা আছে সেটার x minus y whole square হর, এই হর দিয়ে যদি লসাগুকে ভাগ করা হয় এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারটা কাটা যাবে, এক্স প্লাস ওয়াই আর এই যে x square minus x y plus y square ভাগফল হবে। তো সেই ভাগফল দিয়ে ভগ্নাংশের ওপরে নিচে গুণ করা হয়েছে। গুণ করলে এখানে এক্স প্লাস ওয়াই দেখা যাচ্ছে দুইটা, তাহলে অথবা আমরা x plus y whole square লিখতে পারি, অথবা এক্স প্লাস ওয়াই এর সাথে যদি এই যে এই রাশিটা গুণ করে দেই সেটাও সূত্রানুসারে x cube plus y cube হয়। তো যে কোনো একভাবে লিখলেই হলো। আর নিচে x minus y whole square এটা থাকলো, আর এই এক্স প্লাস ওয়াই এর সাথে যে এই অংশটুকু গুণ করে দিলে এটা সূত্রানুসারে x cube plus y cube হয়। তো এটা প্রথম ভগ্নাংশের হিসাব গেল। এখন দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে এটা, এটার x cube plus y cube হর দিয়ে যদি লসাগুকে ভাগ করি তাহলে x minus y whole square থাকবে। সেটা দিয়ে ওপরে নিচে অর্থাৎ লব আর হরকে গুণ করা হয়েছে। গুণ করলে এখানে এক্স মাইনাস ওয়াই সর্বমোট তিনটা আছে, গুণ অবস্থায় এখানে দুইটা আর এখানে একটা, তাহলে x minus y whole cube লিখতে পারি। আবার এখানে নিচে হলো x minus y whole square into x cube plus y cube. আর তারপরে তৃতীয় ভগ্নাংশে আছে ওপরে ওয়াই মাইনাস জেড আর নিচে x square minus y square. এটা দিয়ে যদি আমরা ওই লসাগুকে ভাগ করি তাহলে ভাগফল পাবো হচ্ছে একটা এক্স মাইনাস ওয়াই আর হচ্ছে x square minus x y plus y square. এই যে এই অংশটুকু ভাগফল হবে, তো সেই ভাগফল দিয়ে উপরে এবং নিচে গুণ করে দেওয়া হয়েছে। গুণ করলে উপরে এগুলো তো মানে সহজে গুণ করা যায় এমন কোনো রাশি নাই, এমন কিছু নাই, তো এগুলো এরকম পাশাপাশি গুণ অবস্থায় রেখে দেওয়া হয়েছে। আর নিচে ওই আগের হরগুলো আমরা যেভাবে লিখেছি সেই একইভাবে x minus y whole square into x cube plus y cube একইভাবে লিখেছি। তো এটা একটু খেয়াল রাখবে যে গুণ করে অনেকভাবেই লেখা সম্ভব, তো প্রত্যেকটা হর যেন, প্রত্যেকটা ভগ্নাংশের হর যেন একইভাবে লেখা হয় সেটা খেয়াল রাখতে হবে, যেহেতু আমাদেরকে সাধারণ হর বিশিষ্ট বা সমহরে প্রকাশ করতে বলেছে সেই কারণে। তারপরে ও নম্বর প্রশ্ন, প্রশ্নের ভগ্নাংশ তিনটা লিখে নেওয়া হয়েছে। প্রথম ভগ্নাংশের হর হচ্ছে a cube plus b cube, সেটাকে উৎপাদকের বিশ্লেষণ সূত্রের মাধ্যমে a plus b into a square minus a b plus b square. দ্বিতীয় ভগ্নাংশের হর এটাকে আসলে কিছুই করা যায় না। আর তৃতীয় ভগ্নাংশের হর a cube minus b cube, সেটাকেও সূত্র দিয়ে ভেঙে আমরা a minus b into a square plus a b plus b square লিখতে পারি। তারপর হরগুলোর লসাগু, এখানে হচ্ছে একটা এ প্লাস বি আছে, এ প্লাস বি একটার বেশি আর কোথাও নাই, তাহলে একটা এ প্লাস বি হবে।
একটা এ মাইনাস বি হবে, তারপর এই যে A square plus A B plus B square, এই যে এটা আর এটা একই রাশি, তাহলে এটা একবার হবে, আর A square minus A B plus B square সেটাও হবে। তো চারটা রাশি হবে সব মিলিয়ে লসাগুতে, সেগুলো এই যে এভাবে করে লেখা হয়েছে। লিখে এখানে একটু হিসাব করে নেওয়া হয়েছে, কারণ তা না হলে এইভাবে করে যদি লসাগুটা লেখা হয়, এটাকে প্রত্যেকটা হর দিয়ে যখন ভাগ করব, ভাগ করে অনেকগুলো রাশি পাওয়া যাবে, সেগুলো আবার এই যে এখানে যে উপর নিচে গুণ করতে হবে প্রত্যেকটা ভগ্নাংশের উপর নিচে, তো সেটা একটু হচ্ছে যে বড় হয়ে যাবে। তো আমরা এটা গুণ করেছি সূত্র ব্যবহার করে A plus B into A square minus A B plus B square গুণ করলে A cube plus B cube হয়, আবার এই দুইটা রাশি গুণ করলে A cube minus B cube হয়। তারপর A plus B into A minus B সূত্রানুসারে A square minus B cube B square, অর্থাৎ এই ক্ষেত্রে এ কিউব, এটাই তো এ, তার উপর স্কোয়ার মাইনাস বি কিউব তার উপর স্কোয়ার, আর সেই স্কোয়ার করলে A to the power 6 minus B to the power 6 হয়। এবারে প্রথম ভগ্নাংশ A by A cube plus B cube, একটু খেয়াল করো যে A cube plus B cube দিয়ে যদি ভাগ করা হয়, এটা লসাগু বা লসাগু এটা সব তো একই জিনিস, এটা পরস্পর সমান। তো যেই লাইনটাকে ভাগ করতে আমাদের সুবিধা হয় সেটাকে ভাগ করব। A cube plus B cube দিয়ে ভাগ করলে এখানে A cube minus B cube থাকবে, এ কারণে প্রথম ভগ্নাংশের উপরে নিচে আমরা A cube minus B cube গুণ করেছি। গুণ করে এই যে নিচের অংশটা সবসময় আমরা যে লসাগু যেটা বের করেছি সংক্ষিপ্ত আকারে a to the power 6 minus B to the power 6, লসাগু সমান করেই প্রত্যেকটার হর লিখব। তারপরে দ্বিতীয় ভগ্নাংশের বেলাতে B by A square plus A B plus B square, A square plus A B plus B square দিয়ে এই যে এই লাইনটাকে লসাগুর এইরকম রূপ, সেটাকে ভাগ করাটা সুবিধাজনক। এই যে এটা দিয়ে ভাগ করলে এটা কাটা যাবে, বাকি যে তিনটা রাশি আছে সেই তিনটা রাশি লব আর হরের সাথে গুণ করতে হবে দ্বিতীয় ভগ্নাংশের বেলাতে। তো এই যে বাকি তিনটা রাশি সেগুলো উপরে এবং নিচে গুণ করা হয়েছে। গুণ করলে উপরে এই বিটা বাইরে থাকলো, তারপর এই এ প্লাস বি আর A square minus A B plus B square সূত্রানুসারে A cube plus B cube হয়, তার সাথে এ মাইনাস বি থাকলো, আর নিচে তো গুণ করলে A to the power 6 minus B to the power 6 হবে। একইভাবে আমরা তৃতীয় ভগ্নাংশটারও হিসাব করেছি, এটার হর আছে হচ্ছে A cube minus B cube, এটা দিয়ে লসাগুকে ভাগ করলে A cube plus B cube থাকবে, সেটা উপরে এবং নিচে গুণ করা হয়েছে। গুণ করলে উপরে লব হচ্ছে C into A cube plus B cube, আর নিচে লসাগু যেমনটা বের করেছিলাম A to the power 6 minus B to the power 6 এর সমান। তো তাহলে প্রদত্ত ভগ্নাংশগুলোকে আমরা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করলাম। একইভাবে চ নম্বর প্রশ্ন, চ নম্বর প্রশ্নে যে তিনটা ভগ্নাংশ আছে ভগ্নাংশগুলো দেখতে পাচ্ছ, প্রত্যেকটার হরই এখানে মিডিল টার্ম করা সম্ভব। তো এই প্রথম ভগ্নাংশের হর x square minus 5x plus 6, middle term করলে এটা minus 3x minus 2x নিয়ে ভেঙে তারপর প্রথম দুইটা তারপরে পরের দুইটা পদ থেকে কমন নিয়ে এখানে যে যে দুইটা রাশি উৎপাদক হিসেবে পাবো সেটা হচ্ছে x minus 3 into x minus 2।
দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে x square minus 7x plus 12। এই জাতীয় রাশি তো উৎপাদকে বিশ্লেষণ অর্থাৎ মিলি টার্মের মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করা খুবই সহজ। -3x আর -4x নিয়ে ভাঙা যায়, এগুলো তো সহজ বিষয়, এগুলো নিয়ে আমি আর মানে কথা বাড়াচ্ছি না। তো এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে x minus 3 into x minus 4 পাওয়া যাবে। তৃতীয় ভগ্নাংশের হর সেটাও উৎপাদকে বিশ্লেষণ মিলি টার্মের মাধ্যমে পাওয়া যায় হচ্ছে x minus 4 into x minus 5। আর এই ভগ্নাংশের হরগুলো যদি আমরা এবার লসাগু বের করি তাহলে চার ধরনের রাশি পাবো সব মিলিয়ে x minus 2 into x minus 3 into x minus 4 আর হচ্ছে x minus 5। তো এই লসাগুকে প্রত্যেকটা ভগ্নাংশের হর দিয়ে ভাগ এবং সেই ভাগফলের সাথে ভাগফল দিয়ে ওই ভগ্নাংশগুলোর লব আর হরকে গুণ করতে হবে। তো প্রথম ভগ্নাংশটা ছিল এরকম, এটাকে আমরা ভেঙে তো x minus 2 আর x minus 3 পেয়েছিলাম। তো এটা দিয়ে যদি লসাগুকে ভাগ করা হয় x minus 2 আর x minus 3 কাটা যাবে, থাকবে হচ্ছে x minus 4 into x minus 5। তো এগুলো দিয়ে এই ভগ্নাংশের ওপরে এবং নিচে গুণ করেছি। গুণ করলে এখানে 1-এর সাথে এটা গুণ করলে তো এটাই হয়, আর নিচে এটা তো ওই যে ভেঙেছিলাম যে সেই মানে ভেঙে যে রূপটা মানে লসাগুটা যেভাবে করে লিখেছিলাম সেইভাবে করে লিখলাম, কারণ প্রত্যেকটা ভগ্নাংশের হর তো একইভাবে লিখতে হবে। তো এই যে লসাগু যেভাবে ছিল সেভাবে লিখতে পারি। ইচ্ছা করলে এখানকার যে কোনো দুইটা দুইটা করে ভগ্নাংশ গুণ করে একরকম করে লিখতে পারি, তবে সেটা প্রয়োজন নাই, কারণ হচ্ছে যে এখানে এক একটা রাশিতে এক এক জিনিস দিয়ে গুণ করতে হবে এক একটা ভগ্নাংশের বেলাতে। তো এখন নিচে কোনটার সাথে কোনটা গুণ করে কোনভাবে করে লিখবো, তো সেটা একটু ঝামেলার বিষয়। সে কারণে এগুলো এরকম করে এই যে মানে আলাদা আলাদাভাবে যে উৎপাদকগুলো ছিল সেভাবে করেই গুণ আকারে লিখে দেওয়া হয়েছে। এভাবে এখন দ্বিতীয় ভগ্নাংশের হর এটা দিয়ে এটার যে মানে উৎপাদকে বিশ্লেষিত রূপ ছিল সেটা দিয়ে লসাগুকে ভাগ করলে x minus 2 আর x minus 5 থাকবে, সেটা দিয়ে উপরে নিচে গুণ করে যা হয় দ্বিতীয় ভগ্নাংশের এই সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশিত রূপ হচ্ছে এটা। এভাবে করে আমরা তৃতীয় ভগ্নাংশের বেলাতেও হিসাব করেছি, হিসাব করে দেখতে পাচ্ছ তোমরা যেমনটা হয়েছে। তো তারপরে নিচে তোমরা লিখে দিবে সবার শেষে যে প্রদত্ত ভগ্নাংশগুলোর সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশিত রূপ আমরা যেগুলো বের করেছি সেগুলো। তো এরপরে বন্ধুরা এই যে ছ আর বর্গীয় জ আরো দুইটা প্রশ্ন আছে। তো একই রকম অঙ্ক আসলে অনেকগুলো করেছি, আর ছ আর বর্গীয় জ এটা দেখতে বেশ সহজই লাগছে। এগুলো হরগুলোর উৎপাদকে বিশ্লেষণ করার আর কিছু নেই, সরাসরি লসাগু নিয়ে তারপরে বাকি হিসাব যেমন করে এতগুলো অঙ্ক করলাম একইভাবে হিসাব করতে হবে। তো আশা করছি নিয়মটা তোমরা ইতিমধ্যে বুঝে গেছো, খুবই সহজ হিসাব। তো এই কারণে শেষের দুইটা প্রশ্ন আর এখানে দেখাচ্ছি না। তো তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।